আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনারার লয় একখান বিষয় লই আলাপ করতাম চাই, এন যে ঈদ বাজার লইয়েরে, ঈদ বাজার লইয়েরে ইতারা দোয়ানদার অক্কলর প্রতারণা প্লাস আঁরার ছোটবেলার কিছু কাহিনী। তে ছোটবেলার কিছু কাহিনী হইবার আগে দিয়েরে চাই অনে একবার চিন্তা গরি চন তো, অনে যে ফুনতে লাইগ্গুন, অনে চিন্তা গরন যে অনারা বাজার গরনর ফর দিয়েরে আঁরা হনো না হনো ভাবে, ধরন শার্ট কিন্নি, প্যান্ট কিন্নি, জুতা কিন্নি, পাঞ্জাবি কিন্নি, শেরওয়ানি কিন্নি বা মাথার টুপি কিন্নি, মোটামুটি একখানা মানে বৈচিত্র্যময় বা একটু আলাদা টাইপর বা এইল্লে আর হনকিয়ে লই ন পারে, এইল্লে যদি একখান বুঝি, তইলে ইবার দাম আঁরা কিরকম হই? হনকিয়ে যদি বুঝালে ওরে শার্ট কত কিন্নুন যে, তো নিশ্চয় এটা 200 টিয়া বাড়াই হইন। জুতা কত কিন্নুস গলি, ইয়ার মধ্যে 500 টিয়া বাড়াই হইন। এবে কিল্লে হইয়ুন, অনে নিজেও ন জানন। আর মাইয়াফুয়া অক্কল তো বহুত বেশি হয়, আঁর মতে আর কি। আঁর মনে হয় যে মাইয়াফুয়া অক্কলে আরো বেশি হয় যে শাড়ি কত কিন্নুস? না ভাবি, ইয়ান তো হয় যে না, গিয়া ন, ইয়ান তো এই লই যে 1500 টিয়া দি, বুঝছেন না? হইবো যে, ইয়ান 3500 টিয়া ছাড়া ন দের, বহুত হষ্ট হষ্ট গরি ইয়ারে ইয়ান 3000 টিয়া দিয়েরে অনর ভাইয়ে লই যায়, এন তেন এই সেই। আর ভাইত্তুন যদি টিয়া বিদেশে জামাই অয়, তইলে তো অই, 3000 টিয়ার ইয়ান 4500 টিয়া অইবো। ইয়ান মানে ভাই অক্কলরে হই দিবো যে এরি। যাই হোক, আবার ভাবি অক্কল আর ভিতরে গোস্সা ন অইন, এনে হঅর দেরি, হতা সোজা সোজা হতা আর। <clears throat> ইয়ান অনর লয় অনর জামাইয়ে গরে। অনর জামাইয়েও হতা এক্কান তোরা বাড়তি হয়। তো এই এন্ডিল্লা মিদি বেশিরভাগ মানুষ, আঁরা আঁই হইতে যে হইলে হইম যে প্রায় 90% মানুষ অহেতুক ই মিদি এক্কান বাড়াই হয়, দাম বাড়াই হয়। তো দাম বাড়াই হঅনির, আঁরা দাম বাড়াই হঅনির ইন এখন ব্যবসায়ী অক্কলে বুঝি ফেলাইয়ে। আঁরা বাড়াই হইতে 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 ব্যবসায়ী অক্কলে খুব ভালা মতে বুঝি ফেলাইয়ে যে আঁরা যে জিনিস বেচির, এই জিনিস মনে হয় আরো 500 টিয়া বাড়তি যাই ফানলার। আর 500 টিয়া আর ইয়ার পর 1000 টিয়া বাড়তি যাই ফানলার। এন্ডেল্লে আজিয়ে আঁই এক্কান বিষয় অনারারে হইতাম চাই যে আঁরা ব্যক্তিগতভাবে সাধারণ মানুষে যেইল্লে যে আঁর শার্টর দাম লই যে 500 টিয়া দি, হই দি 800 টিয়া, বন্ধুর কাছে এক্কানা বড় অইতাম যাই। এটা শুধুমাত্র বাটার জুতা যে গিয়ার জুতা ছাড়া যিন এক নম্বর এক দামে বেচে, ইন ছাড়া যারা চিনে, ইন ছাড়া আর হনকিয়ে আসলে হদর হতা ন হয়। কিল্লে ন হয়, ইয়ান হনো হনো লাভ আছে যেন, ইয়ান ক্ষেত্র বিশেষে কিছু মানুষর লাভ হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষর হনো লাভ আছে যেন, অহেতুক মনর খোরাক। তো আঁরা আজিয়ে অনারা উগ্গো বক্তব্য ফুনন, ম্যাজিস্ট্রেটে কি হর, অনারা ফুনন এক্কানা, এই হতা ফুনন।
বারবার আপনাদের সহজে যে সাধারণ মানুষ বিদেশি লেখা না থাকলে বা মেড ইন ইন্ডিয়া লেখা না থাকলে সাধারণ মানুষ এটা কিনতে চায় না, সাধারণ মানুষের উপরেই তারা দোষটা দিয়ে দিতে চাচ্ছে। আর কিছু কিছু পাঞ্জাবি তারা দাবি করেছে এটা ইন্ডিয়ারই, কিন্তু তারা কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি। তো ডকুমেন্টটা কোথায়, এটা 2 বছর আগে এটা তারা ফেলে দিয়েছে। এটাও আসলে অযৌক্তিক। তো একটা পর্যায়ে তারা দায় স্বীকার করেছে। আমরা সেই প্রতিষ্ঠানটাকে 2 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং তাদেরকে আমরা এটা বলেছি যে আমার কাপড় যদি মোটামুটি ভালো হয়, তাহলে মেড ইন বাংলাদেশ যদি লিখে থাকে, তারা ব্র্যান্ড, চট্টগ্রামের পলিস্তান বলেন, এই সেলিম পাঞ্জাবি, এগুলি ব্র্যান্ড চট্টগ্রামের এবং রাজস্থান। তারা মেড ইন বাংলাদেশ লিখলে আমাদের বাংলাদেশের পোশাকেরই একটা বাজার তৈরি হবে এবং সুনাম বৃদ্ধি পাবে। আমাদের দেশের পোশাক তো সারা দুনিয়াতে যাচ্ছে, তাহলে আমাদের দেশের পোশাক আমাদের দেশের নাম দিয়ে চললে অসুবিধাটা কোথায়? তো আমরা 2 লক্ষ টাকা সেই প্রতিষ্ঠানটাকে অর্থদণ্ড করেছি।
মূল হতা অইলদে উনি হদ্দে যে আঁর বাংলাদেশর মধ্যে তৈরি অয় এন উগ্গো জিনিস, যেবে অনত্তে এই প্রোডাক্টর নাম অনে made in Thailand, made in India হইয়েরে অনে চালাই দিতা লাইগ্গুন। আর আঁরা দেখি দি এডে অনেক সময় হদ্দে 2000 টিঁয়ার এক্কান শাড়ি ইয়েন দাম দেদ্দে 30,000, 32,000 টিঁয়া। তো এহন 30,000, 32,000 টিঁয়ার যেইন কিনিন্নে, ইনুল্লাই আর এক্কান হতা আছে। ইয়ানর হতা, ইয়ানর ব্যাপারে আঁই মনে গরি যে ভোক্তা অধিকার কিংবা হনো জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেট ইনর ব্যাপারে হনো ডইল্যা হতা চিন্তা গরন দরকার নাই। কারণ ইন কিনিন্নে মানুষ এক শ্রেণীর মানুষ। ইনত্তুন ইয়ান কিনে যায়, ব্র্যান্ড কিনে যায়। ইয়ান ব্র্যান্ডর লোগো কিনে, ব্র্যান্ড কিনে, ইয়ান মাইনষরে হইবার লাই। তো ইটাতে ইতারা যেন্দি প্রতারণা গরন দরকার আছে, ইতারা গইল্লে গরক গই। ইন লইয়েরে সাধারণ মানুষর কিছু যায় ন আইয়ে। আঁরা যাই যেইয়ান ইয়া গরির, ইয়ান অইল যে আঁরা যারা লোগো ন কিনি, যারা সারা বছরে মিলিয়েরে এক্কান দুইয়ান শাড়ি কিনে বা উগ্গো দুয়ো শার্ট কিনে বা উগ্গো দুয়ো প্যান্ট কিনে, এই মানুষুন যেত্তে প্রতারিত অয়, এই সময় মধ্যে আঁরাত্তে হষ্ট লাগে। এবং এই মানুষ যেত্তে হর, বাংলাদেশর মধ্যে কিন্তু বেশ ভালো ভালো হঅর কিন্তু বাংলাদেশর মধ্যে বানায়। এবং বানায় যে ইনর বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ হইয়েরে আঁরার দেশর গার্মেন্টসর পণ্য, আঁরার দেশর গার্মেন্টসর বিভিন্ন ধরনর কাপড়, বিভিন্ন আইটেম, ইন উন্নত বিশ্বর মধ্যে ইউরোপর বাজারর মধ্যে 1 নম্বর, আমেরিকার বাজারর মধ্যে 2 নম্বর। অথচ মধ্যপ্রাচ্যর মধ্যে এহন মেড ইন বাংলাদেশ হইয়েরে বউত ডইল্যা শোরুমর হতা আঁরা অনরারে ফুনাই, দেখাই ইতিমধ্যে। তো বাংলাদেশর বাইরে গেলে আঁরা মেড ইন বাংলাদেশ হইয়েরে হইতে গর্ববোধ গরি এবং ইয়ান খুব ভালো হই। এই জাগার মধ্যে, বাংলাদেশর মধ্যে অধিকাংশ মানুষর গিয়া অইলে দোয়ানত যন, এবে বাইরর, এবে বাইরর।
হই ফেলাতে। এবে বাইরর, হন দেশর? হয় যে এবে ইন্ডিয়া, এবে থাইল্যান্ডর, এবে এন। আসলে ইবে বানাইয়ে যে জিঞ্জিরাত অথবা এন্দি হনো কিনে দিয়ে আঁরার আন্দরকিল্লা দর্জি অক্কলে বানাইয়ে এত সুন্দর গরি, এই জিনিসসান আঁরা অহেতুক আরেকজনর কাছে বিলাই দি, ওইটার নাম দিয়েরে চালাই দি। আর আঁরার দেশর মানুষও ঠিক এই, আঁরার দেশর মানুষও ইন পছন্দ গরে, আঁরার দেশর মানুষও পছন্দ গরে যে ফাঁকন, ফাঁকিয়েরে হতা হই দিলে ভালা। এতাল্লাই বুলি আঁই মনে গরি যে যারা 30,000, 32,000, 40, 50,000, 1 লাখ টিয়া, 2 লাখ টিয়া হঅর কিনে, ইতারারে ইনর মধ্যে অহেতুক শুধু শুধু সময় ব্যয় গরনর হনো মানে নাই। ইতারাত্তে এই পয়সা আছে, ইতারাত্তে ইন চালক গই। কিন্তু সাধারণ মানুষর ক্ষেত্রে যেত্তে মানে 1500 টিয়ার উগ্গো পাঞ্জাবি, উগ্গো মানুষ সুন্দর মিক্কা ফইত্তো যাইবো, বা এক্কান সুন্দর এক্কান শাড়ি, বউল্লা এক্কান শাড়ি কিন্নি, বা উগ্গো মাইয়াফুয়া অক্কলল্লাই উগ্গো হঅর কিন্নি, এই দুইয়ান জাগার মধ্যে আঁরা প্রচুর পরিমাণে হষ্ট পাই, প্রচুর পরিমাণে প্রতারণার শিকার অই। এই যে ম্যাজিস্ট্রেটে হইল যে জিনিসসান হইয়ার অনত্তে হইল্লা লাইগ্যে অনে চন, অহেতুক 2000 টিয়ার জিনিস এক্কান 30,000 টিয়ার দাম দিয়েরে চলি ফেলায়। আর নিজর দেশর নাম্মান নিজেরা ন গরি, অথচ আঁরার দেশর মধ্যে তো বিয়াগিন গরি। তা আসলে আঁরার দেশ লইয়েরে আঁরার দেশর ভিতরে হীনমন্যতায় ভুগি। বাইরের দেশর মানুষ বিয়াগিন ভালা, ওই সাদা চামড়া দেইলে বিয়াগিন ইতার বিয়াগিন সুন্দর, আর আঁরা বিয়াগুন খারাপ। নিজর দেশর মানুষরে নিজে খারাপ হইতে এত এত পছন্দ গরি, নিজর দেশর জিনিস ফরির এই হতান হইতে এত মানে অপছন্দ গরির। আঁই জিনিসসান আঁই ন বুঝিলাম, কিল্লাই এই মন মানসিকতা অই গেল গই। আঁর মনে হয় যে বাংলাদেশর মধ্যে যে কতগুন ছোট ছোট উদ্যোক্তা অক্কলে নিজস্ব কতগুন ব্র্যান্ড তৈরি গইজ্জে, ব্র্যান্ড তৈরি গইজ্জে, ইতারা ব্র্যান্ড ইনর কারণে আঁর মনে হয় যে যেন আড়ং উগ্গো ব্র্যান্ড অইয়ে, এইবে সারা বিশ্বব্যাপী ইতার নাম অইয়ে। তো আঁরা নিজস্ব ব্র্যান্ড ইবেরে দাঁড় গরাইয়ে না। আরেকজনর ব্র্যান্ড হান দিয়েরে আঁরাত্তে এই হাম্মান গরন ফরে। এতাল্লাই বুলি আঁই হইদ্দি প্রথমত আঁরার মানসিকভাবে মনর বিষয়গান নিজেরা চেঞ্জ গরি, মানসিক বিষয়গান চেঞ্জ অই। আঁরার জিনিসসান, আঁরা যেহেতু বাড়তি দাম দিয়েরে হনো কিছু কিন্নি কিন্নি মাইনষরে দেখাই, বন্ধু বান্ধবরে হই, আত্মীয় স্বজনরে হই, মা বাফত্তুন মারি খাইবাল্লা হই, এই টিঁয়া ফইসা সুদুর বুদুর গরিয়েরে যেইন গরি টিঁয়া বাড়তি বাড়তি, ইন কিন্তু আঁরার অজান্তে এই ব্যবসায়ী অক্কলে শেষ গরি দের। এহন হদ্দে ইতারা আঁরাই বাড়াই দি। তো এতাল্লাই বুলি আঁরার মন মানসিকতা চেঞ্জ গরন ফরিবো এবং হনো অহেতুক উদো দিয়েরে নিজরে বান গরিবাল্লা আঁই ইয়েন এত টিঁয়া দি কিন্নি, এত টিঁয়া দি কিন্নি, এই ধরনর মন মানসিকতা এক্কানা ফেলাই দিবাল্লা চেষ্টা গরন। তইলে এই ধরনর অভিযানর আর দরকার অইতো ন। অসংখ্য ধন্যবাদ অনারারে। আসসালামু আলাইকুম।